গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার শরীরটা একটু খারাপ ছিল বলে আমি shivaratri র কোনো কিছু দেখাতে পারিনি, তো তার জন্য এখন দেখাচ্ছি। আর তাছাড়া আমার গলাটা খুবই ধরে গিয়েছিল, বলার মতো ক্ষমতা ছিল না, তার জন্য বলে কোনো কোনো দিতে পারিনি। আর এখন দিচ্ছি, অনেক দেরি হয়ে গেছে তাও দিচ্ছি। দেখো বন্ধুরা, প্রথমে আমার মেয়ে সমস্ত কিছু রেডি করে বাইরে পুজো দিতে যাচ্ছে। আমাদের পুলিশ লাইনের ভেতরে যে মন্দিরটা আছে সেই মন্দিরে জল ঢালতে যাচ্ছে। আমার তো খুবই শরীর খারাপ ছিল, তার জন্য আমি জল ঢালতে পারিনি শিবের মাথায়। মেয়েই সব করেছে সমস্ত কিছু কাজ। মন্দিরে পুজো দিয়ে এসে দিয়ে তারপর বাড়িতে পুজো সারবে। দেখতে পাচ্ছ পুজো সারা হয়ে গেছে বাইরে, আর বাড়ির পুজো চলছে। বাড়ির যে শিব ঠাকুর আছে তার মাথায় পঞ্চামৃত ঢেলে তারপর দুধ ঢালা হচ্ছে। তোমরা shivaratri কেমন কাটালে একটু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কি করেছি না করেছি সব কিছুই দেখতে পাবে। দেখতেই পাচ্ছ বাড়ির পুজো সারছে মেয়েটা। বাড়ির পুজো সেরে তারপরে 108 মন্দির যাবে, সেখানে জল ঢালতে। সকাল থেকে না খেয়েই আছে, এই যাচ্ছে। আমার এই বোনপোটা এসছে মেয়েকে পৌঁছানোর জন্য, তো মেয়েটাকে পৌঁছাতে যাচ্ছে, কারণ আমার তো শরীরটা খুব খারাপ, তার জন্য যেতে পারছি না। কিন্তু তাও একটা চিন্তা মনের মধ্যে হয়েই থেকেই যাচ্ছে, যেহেতু মেয়ে একা যাচ্ছে। আমার দিদির যাওয়ার কথা ছিল, ওরও শরীরটা খারাপ হয়ে গেছে, তার জন্য যেতে পারেনি। আর তাহলে একা পড়ে গেছে, আমার খুব চিন্তা লাগছে, যেহেতু মেয়ে তো, আর আমি তো মা, মায়ের চিন্তা বুঝতেই পারছো। যারা মা তারা জানো যে মেয়েদের জন্য কতটা টেনশন হয়। তো আমি বাড়িতে থেকে কি করব কি করব ভাবছি যে যাব কি যাব না, মানে স্থিরভাবে থাকতেও পারছি না বাড়িতে। যে আর 108 মন্দিরে বুঝতেই পারছো প্রচুর ভিড় সেদিনে, কি করছে মেয়েটা। তারপরে মেয়েটা আমাকে ফোন করে আমাকে বলল যে প্রচুর লম্বা লাইন, এখন বাজছে 11:30। তো 11:30 থেকে সে লাইন দিয়ে বসে আছে। বসে থাকতে থাকতে দিয়ে আমি আর না থাকতে পেরে স্নান টান সেরে শ্যাম্পু ট্যাম্পু করে দিয়ে তারপরে যাচ্ছি মন্দিরে। মেয়ে জানে না যে আমি যাচ্ছি বলে, দেখতে পাচ্ছ বাসে চেপে গেছি। তো মেয়েকে ফোন করে বললাম যে তুই এখন জল ঢালিস না, আমি যাচ্ছি, একসাথেই জল ঢালবো। দেখতে পাচ্ছ পৌঁছে গেছি।
108 মন্দিরে পৌঁছে গেছি। আর এটা রাস্তায় দেখ কত মানুষের ভিড় দেখতে পাচ্ছ। এই রাস্তাটা খুবই ভয় লাগে, তাও এখন পুলিশ গার্ড থাকে বলে অতটা অসুবিধা নেই, ভয় লাগে না, ভয় লাগার কথাও না, তারা রাস্তা পারাপার করে দেয়। মেয়ে ওই শিবের কাছাকাছি চলে এসছে, তো তাও বললাম যে দু চারজনকে ছেড়ে দিবি, আমি যাচ্ছি তো একসাথেই জল ঢালবো। দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা যে আমি 108 মন্দিরে পৌঁছে গেছি। আমার কোনো কিছু বলাতে যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও, একটু মানিয়ে গুছিয়ে নিও। দেখো বন্ধুরা, আমি পৌঁছে গেছি 108 মন্দিরে, তোমরা দেখতে থাকো। প্রথম শিবের মন্দিরটা যে প্রচুর লম্বা লাইন দেখতে পাচ্ছ, প্রচুর লম্বা লাইন। এখন বাজছে 3টে, চলো জল ঢালি। দেখতে পাচ্ছ এটা ভেতরে ঢুকে পড়েছে। এই শিবের মন্দিরটা লাইন পাওয়া খুব মুশকিল ব্যাপার, প্রচুর লম্বা লাইন থাকে, প্রচুর ভিড় থাকে। এটাই যদি জল ঢালা হয়ে যায় তাহলে আর কোনো অসুবিধা নেই, বাকি শিবের মাথাগুলো সব জল ঢালা যায়।
আর একটু ঢেলে নে।
দেখি দিয়ে দিচ্ছি আমি বলবো।
ওটা উপর দিকে
জানি।
টাকাটা দাও। হ্যাঁ
দিয়ে দেবো সব করে দেবো।
হ্যাঁ দিয়ে দে, এখানে দে, ওদিকে দে।
কালকে যার সাথে ছিলিস ওর সাথে থেকে ইয়ে হয়নি, মন ভরেনি আমার। আমরা তিলক করবি? করবো তো এখন। ঘুরবো কিন্তু ভীষণ আর কি মারছিল।
তাঁতি ঢাল।
এ দেখো কত সুন্দর সেজেছে মেয়েটা, পার্বতী সেজেছে, খুব সুন্দর লাগছে মেয়েটাকে। দেখো কি কিউট পাড়া। আমি আবার ওকে বললাম একটু এদিকে তাকা, দেখো খুব সুন্দর লাগছে। প্রত্যেকটা 108 মন্দিরে জল ঢালার পর দিয়ে এখানে এসে জল ঢালা শেষ সমাপ্ত হচ্ছে। দিয়ে একটুখানি রেস্ট করব। আমার পাগুলো ধরে গেছে, কারণ 108 মন্দিরে জল ঢালা তো চারটিখানি কথা না। আর তারপর আমার শরীরটা এমনিতেই খুব খারাপ। আর এখানে হোমযজ্ঞ হয় দেখো, আগে হয়ে গেছে, আমরা দেখতে পাইনি। এখন বাজে 5টা। 108 মন্দিরে জল ঢালতে ঢালতে 5টা বেজে গেছে। একটু মেয়ের জন্য খাবার নিয়ে এসেছি, তো মেয়েকে বললাম খেয়ে নে। দেখো ডালিয়া আর পোস্ত করেছিলাম, সেটা একটু নিয়ে এসেছি। মেয়ে আর আমি দুজনে খেলাম, খেয়ে তারপরে একটু ঘুরে তারপরে চলে গেলাম। এটা গেটটা দেখতেই পাচ্ছ। তারপর এই 108 মন্দিরের মধ্যেই একটা দোকান আছে, মানে রেস্টুরেন্ট আছে, সব নিরামিষ পাওয়া যায়। তো সেখানে ঢুকলাম, ঢুকে একটু ওই কচুরি আর তরকারি একটু খেলাম, খেয়ে বাড়ি চলে গেলাম। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ওকে, টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।